হচ্ছে আমাদের খেপিমার ভক্ত আর এখানে বনমার ভক্ত। এখানে সবাই বলবে, দেখুন যাকে যাকে জিজ্ঞেস করব যে যে বনমা খেপিমার ভক্ত তারা এখানে সবাই হাত তুলবে। দেখুন, এই তোমরা কার ভক্ত? বনমা, বনমা, দেখুন বনমা, বনমার ভক্ত। আর এর সব খেপিমা। এখানে হচ্ছে বনমা হচ্ছে হায়েস্ট আছে। দেখুন আমাদের পয়লা বৈশাখে আসবে বনমা আর খেপিমা ভাসছেন। সবার মা কার মা? কার মা বনমা? খেপিমা মায়ের নাম কি? বনমা। এই দেখুন সবাই বলছে যে খেপিমা মায়ের নাম হচ্ছে বনমা। দেখুন এইটা একটু ছেলে, তারাও বলছে যে খেপিমা মায়ের নাম হচ্ছে বনমা, রসুলপুর উত্তর বাজার।